হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে চলে এলাম। দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন। আমি আপনাদের আজকে দেখাবো কপি এবং ফুলকপি, পাতাকপি, দেশি বিদেশি এসবের ফুল কিভাবে উৎপাদন করা হয়। এই ফুল উৎপাদন করার আগে আপনাকে ভালোভাবে মাটিকে আমি আবারও হ্যালো গাইস, আমরা এখন চলে আসি বিখ্যাত টমেটো ফুল নিয়ে। এই ফুল দেখতে দেখুন, এই গাছটি তোলার আগে আপনাকে শিকার আগে থুতে হবে। এই শিকার থাকার কারণে গাছটি হবে। আর যদি এই শিকার যদি মাটি না থাকে, এভাবে যদি থাকে, আপনারা অনেক টাকারে কেনেন কিন্তু এই শিকারটা থাকে না। এই শিকারটা না থাকলে ফুলটি লাগার সাথে সাথে মারা যাবে। আপনার এখানে মাটি যদি না থাকে, এই গোড়ার শিকারটা যদি না থাকে, তাহলে মারা যেতে পারে। আর এখানে অনেক ফুল বিক্রয় করা হয়েছে, তার জন্য ফাঁকা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। পরে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে আবারও অন্য কোথায় যেয়ে দেখাবো। আপনি আপনি যদি আমাদের চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।